নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাগবদ গীতা অনুসারে যজ্ঞের প্রকারভেদ এবং সেই বিষয়ে আলোচনা। শ্রীমদ্ ভাগবদ গীতা অনুসারে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভেদে যজ্ঞ তিন প্রকার। ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে যজ্ঞ করতে হয়। শাস্ত্রবিধি অনুসারে শান্ত চিত্তে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে সাত্ত্বিক যজ্ঞ বলা হয়। ফল লাভের উদ্দেশ্যে এবং দম্ভ সহকারে ঐশ্বর্য, মহত্ব বা ধার্মিকতা প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলা হয়। শাস্ত্রোক্ত বিধিশূন্য, অন্নদানবিহীন, শাস্ত্রোক্ত মন্ত্রহীন, দক্ষিণাহীন এবং শ্রদ্ধাশূন্য হয়ে যে যজ্ঞ করা হয় তাকে তামসিক যজ্ঞ বলা হয়। ঋগ্বেদ সংহিতার দশম মণ্ডলের 90 নম্বর সূক্তের 7 নম্বর ঋকে পুরুষ যজ্ঞের কথা উল্লেখ রয়েছে। সেখানে উল্লেখিত আছে যে যিনি সকলের পূর্বে জন্মগ্রহণ করেছেন সেই পুরুষকে যজ্ঞীয় পশুরূপে অগ্নিতে আহুতি দেওয়া হয়। দেবগণ, সাধ্যবর্গ এবং ঋষিগণ তাই দিয়ে যজ্ঞ করেন। ওই পুরুষ যজ্ঞে নিজেকে আত্মহুতির ফলে সৃষ্টিকার্য সম্পাদিত হয়। শাস্ত্রে ব্রহ্মযজ্ঞ বা ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ, দৈবযজ্ঞ, ভূতযজ্ঞ এবং নৃযজ্ঞ এই পাঁচ যজ্ঞের কথা উল্লেখ রয়েছে। ঋষিযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞ বলতে সন্ধ্যা উপাসনা, শাস্ত্র অধ্যয়ন, অধ্যাপনা প্রভৃতি বোঝায়। পিতৃযজ্ঞ অর্থাৎ তর্পণ এবং শ্রাদ্ধ প্রভৃতি বোঝায়। দৈবযজ্ঞ হল হোম, সোম এবং সত্রযজ্ঞ। ভূতযজ্ঞ হল কাক আদি জীবজন্তুকে খাদ্য প্রদান এবং নৃযজ্ঞ বলতে অতিথি সৎকার বোঝায়। শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞানযোগে দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ, স্বাধ্যায়যজ্ঞ এবং বেদজ্ঞানযজ্ঞ এই পঞ্চ মহাযজ্ঞের উল্লেখ রয়েছে।
দ্রব্যযজ্ঞ বলতে পূজা অর্চনা, দেব মন্দির প্রতিষ্ঠা, দান, শ্রৌতকর্ম, বৈদিক যাগযজ্ঞ বোঝায়। তপযজ্ঞ কৃচ্ছতা সাধন করে উপবাস, ব্রত পালন প্রভৃতি বোঝায়। অষ্টাঙ্গ যোগ, লয়যোগ, হঠযোগ প্রভৃতিকে যোগযজ্ঞ বলা হয়। ব্রহ্মচর্য অবলম্বন করে শ্রদ্ধার সাথে যথাবিধি বেদ বেদান্ত পাঠই স্বাধ্যায় যজ্ঞ। যুক্তি দ্বারা বেদের অর্থ নিশ্চয় করার নামই বেদজ্ঞান যজ্ঞ। এই ছিল ভাগবদ গীতা অনুসারে যজ্ঞের প্রকারভেদ এবং সেই বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।